দ্বিতীয়বারের মতো বিজেপি সরকারের দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আয়োজন করা হয় এক বিশাল সমাবেশের আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে আগামী 9 মার্চ। এই উপলক্ষে বুধবার আগরতলা বিজেপি প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ, রাজীব ভট্টাচার্য সহ আরও অন্যান্যরা।
আমরা এক Tripura শ্রেষ্ঠ Tripura করছি। কোনো দলের আলাদা কর্মসূচি থাকে না। যেমন আমরা একটু আগে বলছিলাম, সরকারের পূর্তি উৎসব, সেটা সরকার 8 তারিখ করবে। আর এটা করছি আমরা দলের থেকে, কারণ দল আজকে বিরাট বড় দল হয়েছে, সুতরাং এটাকে নেওয়ার জন্য। আর ওইটা যার যার ব্যক্তিগত কর্মসূচি থাকবে, তাদের আলাদা স্লোগান থাকবে, তাদের এটা অন্য বিষয়, তাদের ইস্যুটা কিভাবে তারা, তাদের ব্যাপার, এটা তো আমরা উত্তর দিতে পারবো না।
একটা প্রশ্ন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া
অথচ সরকারে আছে।
যখন এরা আমাদের সাথে মিলেই তো সরকার করছি আমরা। আমরা কি কোথাও বলেছি আমরা inner line permit দেব? কেউ যদি বলে ইনার লাইন, যেমন সিপিএম এর ইস্তাহারে ছিল inner line permit, পরে তারা তুলে নিয়েছে।
এখন আবার বলছে।
সেটা আমি জানি। আমার বক্তব্য আমাদের এটার মধ্যে আমরা এখন কি বলছে, তারা তো বারবার বলবে। শুনুন, তাদের সম্বন্ধে বলতে গেলে একটা কথা নোট করে রাখুন, যে একবার গলতি করে সে ফুলিশ, যে দুইবার গলতি করে সে সেলফিশ, যে তিনবার গলতি করে সে অপরচুনিস্ট, যে বারবার গলতি করে সে কমিউনিস্ট।
রাজীবদা, সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে মাঝে মধ্যেই দেখা যায়।